আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু বের হয়েছিলাম মুন্সিগঞ্জের আলদি বাজারের দিকে। এই বাজারের নাম শুনলেই সবার আগে মনে পড়ে এখানকার বিখ্যাত মাঠা। আলদি বাজারে আইয়া মাঠা না খেলে আসাটাই যেন বৃথা মনে হয়। সেইখানে গিয়ে এক গ্লাস ঠান্ডা মাঠা খাইলাম। মাঠা খাইয়া মনটা একদম ঠান্ডা হয়ে গেল। তারপর একটু ঘোরাঘুরি করার পর সবাই এসে বললাম নাস্তার দোকানে নাস্তা করতে। নাস্তা করার পর আমরা চলে যাব দিঘির পাড়ের দিকে। এখন আমরা এসে পড়ছি দিঘির পাড় বাজারে। এই জায়গাটা হইছে নদীর ধারে। নদীর পাড় দিয়া হাঁটতে হাঁটতে দেখি কেমন নদীতে ভয়ানক ভাঙন ধরছে। এই জায়গাটাতে ঘরবাড়ি আর কিছু দোকান ছিল, সব নদীতে ভেঙে গেছে। নদী যেভাবে ভাঙতেছে, মানুষের ঘরবাড়ি, জমি সব নদীতে মিলিয়ে যেতেছে। মানুষ কই যাবে, কেমনে থাকবে, ভাবতেই কেমন লাগে। এই ছিল আজকে আমার আলদি আর দিঘিরপাড় বাজারের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।